আগামী সপ্তাহে বড় বোমা ফাটানোর ইঙ্গিত দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। সেই বোমার পাল্টা জবাব কালীপটকা দিয়ে দেবেন বলে বালুরঘাটের সভা থেকে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার মালদায় প্রচারে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, আগামী সপ্তাহে এমন একটা বোম পড়বে যে তৃণমূল বেসামাল হয়ে যাবে। তারপর থেকে শুরু হয় জল্পনা, কি বোমা ফাটাতে চলেছেন রাজ্যের বিরোধী দলনেতা। এদিন বালুরঘাটে কুমারগঞ্জের সভা থেকে শুভেন্দুর মন্তব্যের পাল্টা জবাব দিয়ে মমতা বলেন, বলে বোমা ফাটাবো, বোমা ফাটালে জবাবটা হবে কালীপটকা দিয়ে, কারণ গুরুত্ব তোমাদের আমি দিই না। উল্টে বিজেপির বিরুদ্ধে পাল্টা বোমা ফাটানোর হুঁশিয়ারি দিয়ে মমতা বলেন, বোমা তোমাদের বিরুদ্ধে ফাটাবো, কালো টাকা কোথায় গেল, গদ্দার জবাব দাও। তিনি শুভেন্দু অধিকারীর নাম না করে বলেন, টাকা বাঁচাতে তৃণমূলের সব খেয়ে দিয়ে এখন বিজেপিতে গিয়েছিস, কার বিরুদ্ধে বোমা ফাটাবি? সাজিয়ে গুছিয়ে বোমা, মনে রাখবি উপরের দিকে থুতু ফেলে নিজের গায়ে সেটা পড়ে। রবিবার কুমারগঞ্জের সভায় এনআরসি প্রসঙ্গেও বিজেপিকে নিশানা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলছে, এনআরসি করার আমি কে? আমি নাকি কোন হরিদাস পাল? আমি হরিদাস পাল নই, তুমি নয় গুরুদাস পাল। এনআরসি করার অধিকার আমার রাজ্য সরকারের আছে। আমি যদি করতে না দিই কারো ক্ষমতা নেই করার, আমি করতে দেব না। অসমে এনআরসি প্রসঙ্গ মনে করিয়ে মমতা বলেন, করেছিল তো আসামে করেনি, মনে নেই আপনাদের? 19 লক্ষ লোকের নাম বাদ দিয়ে দিয়েছিল, আন্দোলন করেছিল একমাত্র দল আমরা, কংগ্রেস নয়, সিপিএম নয়, অন্য কেউ নয়।